আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন শীতকাল, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা শীতের সকালের। তো এখন কিন্তু আসলে বড় একটা কাজের মৌসুম। যারা আসলে কৃষিকাজ করেন বা কৃষি মনস্ক মন নিয়ে আপনি ছাদ বাগান হোক আর বা উঠান বাগান হোক বা ফিল্ডে হোক, যেখানেই কাজ করেন না কেন, এখন কিন্তু আসলে বসে থাকার সময় নেই। তাই আপনি চাইলে কিন্তু অল্প পরিসরেই কিছু চাষ করতে পারেন নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য বা নিজের সুপ্ত সৃষ্টিশীল মনটাকে আরও একটু বিকশিত করার জন্য। চলুন আমরা কৃষিতে একটু মনোযোগ দিই। আমি কি করছি সেটা আপনারা দেখবেন, আর আমার পাশাপাশি আপনারাও যদি শুরু করেন বিষয়টা আরও সুন্দর হয়। আমার যে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারাও সেরকম অভিজ্ঞতা এখান থেকে শেয়ার করতে পারবেন। আমি কিন্তু আমার নিজস্ব কোনো জায়গা নেই আমার। আমি যেখানে থাকি আর কি, যে স্থানে থাকি সেই স্থানেই যেটুকু পরিত্যক্ত জায়গা পাই সেখানে আমি কাজ করার চেষ্টা করছি। আমার এই যে কিছু কিছু সবজি ইতিমধ্যে হচ্ছে এবং বেড়ে উঠছে, এগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন। আমার যদি এই ভিডিওগুলো আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশাটুকু করছি। চলুন তাহলে আমরা মূল কাজে চলে যাই। দর্শক বন্ধুরা, এটা আমার সবজি প্রকল্প। এটা খুব ছোট করে, এটা আপনি চাইলে ছাদ বাগানও করতে পারেন, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পরিত্যক্ত জায়গা থাকে সেখানেও করতে পারেন। তার জন্য <clears throat> বেশি কিছু দরকার নেই। আমার যে বাজারে যে ফলের ক্রেটগুলো পাওয়া যায়, এই যে এই ফলের ক্রেটগুলো আপনি কিনে এনে এখানে কাজ শুরু করে দিতে পারেন একটা পাইলট প্রকল্প হিসেবে। আমি এখানে প্রথমত যে গাছগুলো লাগাচ্ছি এগুলো হচ্ছে লাউ গাছ। প্রথমে লাউর চারা উৎপাদন করব। লাউর চারা উৎপাদন করে তারপরে এখান থেকে নিয়ে চারাগুলো আবার অন্য জায়গায় যে মাদি করা হবে, থালি করা হবে, ওখানে রোপণ করব। তো এগুলো খুব হাইব্রিড লাউ এবং আমি ইতিমধ্যে স্কোয়াশের বীজ বপন করেছি। স্কোয়াশের বীজ এই যে এখানে এই সিস্টেমটা আপনার খুব সহজ মনে হবে। যেমন মনে করেন যে এই যে ক্যারেটটা দেখেন, এই ক্যারেটের মধ্যে আমি মাঝখানে একটা 2 লিটারের বোতল সাজিয়ে দিয়েছি। এখানে মনে করেন যে আপনাকে পানি দেওয়ার জন্য, মনে করেন যে নিচে পানি পৌঁছানোর জন্য অনেক কষ্ট করতে হবে। কিন্তু আপনি যদি এই বোতলটাতে পানি দেন, এটা বোতলটা চার ভাগে ফুটো করা আছে একদম নিচে পর্যন্ত, নিচের তলাতে 2 ইঞ্চ করে একটু উপর দিকে আছে। তাহলে এই ফুটো দিয়ে আপনি যখন এখানে পানি ঢালবেন, পানি আস্তে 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 চলে যাবে, গাছে পানি পাবে। এখানে স্কোয়াশ দেওয়া হয়েছে, স্কোয়াশ এখান থেকেও তুলে নিয়ে যাবো অন্য জায়গায়। তা আপনি চাইলে মানে আপনার যদি জায়গা কম থাকে, আপনি যদি শহরে থাকেন, আপনার যদি ব্যালকনি থাকে, ব্যালকনি যদি রোদ পড়ে, তাহলে আপনি আপনার মনের সুপ্ত কৃষি বাসনাটাকে পূরণ করতে পারেন এইভাবে। বীজ রোপণের সময় বীজের এই যে মাথাটা নিচের দিক দিয়ে আর বাকিটা উপর দিক দিয়ে দিয়ে দেবেন, হয়ে যাবে। এবং আশা করি যেগুলো যেহেতু শীতকাল সেই হিসেবে একটু সময় নেবে, তবে যেহেতু এখানে রোদ পড়বে, রোদের তেজ পেলে হয়তো এই আমার বীজগুলো খুব সহজে গজিয়ে যাবে। তো এখানে যখন এগুলো গজাবে আমার পানি দিতে সুবিধা, কারণ আপনি ওখানে যদি রোপণ করেন ওখানে আপনার পানি দিতে হবে, অনেক সময় পানি ঠিক মতো পাবে না, গাছে পরিপুষ্ট হয় না। এখন কথা হচ্ছে যে আপনি এই যে এখানে বীজ রোপণ করতেছি, এখানে আপনার যে বীজের এই যে মাটিটা কিভাবে আপনি ইয়ে করলেন, মাটিটা একদম সহজ। আপনি যদি মনে করেন যে আপনার বালি দোআঁশ মাটি থাকে তাহলে বেশি ভালো হয়। এখানে আপনি বালি দোআঁশ মাটি দিয়ে, হ্যাঁ, তারপরে সাথে পরিমাণ মতো সার, হ্যাঁ, মনে করেন যে এটাতে আমার 100 গ্রাম ডিএপি, সামান্য লাল সার, এটা দিয়ে মিক্স করে আমি এটা তৈরি করেছি। আমার বীজ এখানে সবগুলোতে দেওয়া শেষ। হ্যাঁ, তাহলে মোটামুটি এখন হয়ে গেছে। আমি এটা মাটিগুলো একটু টেনে দেব, হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। এই মাদাটা এখন কমপ্লিট। হ্যাঁ, বাকি আর কিছু বীজ আছে, এগুলো অন্যদিকে রোপণ করব। এখানের উপরে একটা কলার পাতা লাগিয়ে দেবো, কলার পাতা।
অতিরিক্ত গরমে যেন মাটির রস শুকিয়ে না যায় তার জন্য। আর এই যে খালিগুলোতেও আমি চারা ফিল আপ করবো। তাহলে দেখবেন যে এগুলো মোটামুটি আজকে না হোক 15-20 দিন পরে কিন্তু একটা খুব সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো গজিয়ে উঠবে এবং নিয়মিত আপডেট পাবেন যে এদের মধ্যে কী কী গাছ আছে, কী কী ফসল ধরতেছে, কীভাবে আমি এগুলো পরিচর্যা করছি, এগুলো আপনারা পেয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনার কৃষি মন থাকে, আপনি যদি চান যে আপনি কিছু কৃষিকাজ করবেন, তাহলে দেরি না করে আপনি শুরু করে দিন। এরকম ক্যারেট বাজারে কিনতে পাওয়া যায়, একটা 30-40 টাকার মধ্যে ক্যারেট পাবেন। এই ক্যারেটের মধ্যে মাটি নিয়ে আপনি মাটিগুলোকে একটু শোধন করে আর সার মিক্স করে আপনি বসিয়ে দেন। বসিয়ে দিয়ে চারা গজানো শুরু করে দিন। আমার সাথে সাথে আপনারগুলো একটা পরীক্ষা হয়ে যাবে, কতটুকু হয় তা নিয়মিত আপডেট আপনি পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনি লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও এই শখটা পূরণ করতে পারে, এগুলো দেখতে পারে। তা আমি কয়েকদিন আগেই এখানে এই ছোটো মাটাটা তৈরি করেছিলাম। এখানে আপনার লাল শাকের বীজ ফেলছি, তারপরে পাশাপাশি কয়েকটা বেগুন গাছ লাগিয়েছি, টমেটো গাছ লাগিয়েছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।